আপনি আমাকে হুকুম করুন, আমি এই মুহূর্তে এই অস্ত্রের আঘাতে এর কাজকে জীবনটা শেষ করে ওর সব কিছু আমি।
না না, আমি সরাসরি মুখে শুনতে চাই ও নিরাশ পরিচয় কি?
আবারও শুনতে চাস? সদয় দৃষ্টিতে তাকিয়ে দেখ, আমি পরগনার উত্তরাধিকারী রাজবরের বাদশাহ আলী কাপাল।
আলী একাব্বার, আলী একাব্বার, তুই আমার দিকে ভালোভাবে তাকিয়ে দেখ। আজ থেকে 20 বছর আগে তোর বাড়ি থেকে চলে আসা হতে পারে, তুই আমাকে যে বেজ্জতি করেছিলিস, ব্রিটিশ প্রতিহিংসার আগুনে আমার রক্ত দাউ দাউ করছে। এই
বলুন সর্দার।
শক্তির পরীক্ষা দে।
দাওরা।
আমরা ডাকাত আছে, তুই কি আছে?
তোরা ডাকু আছিস? আরে ডাকু, তোরা কি জানিস না এই বনমাঝে বনরাজ আছে? তোরা আমার বনে আছে ডাকাতি করে বেড়াচ্ছিস। আরে ডাকু, যদি জানের মায়া থাকে তাহলে এখান থেকে পালিয়ে যা।
ওরে বনের রাজা, তোকে আমি একটি কথা বলি, এখান থেকে বাইরে যা, না যদি যা তাহলে তোর জানটাও চলে যাবে। তোকে আমি ভালোভাবে বলছি, এখান থেকে চলে যা।
আরে ডাকু, আমি দুশ্মন কো খতম না করে এখান থেকে কিছুতেই যাবে নাই। সে দুশ্মন তো আমার সাথে লড়াই দে, আমি ওকে তোকে নিয়ে ফুটবল খেলাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আরে শালা শুয়ার কা বাচ্চা,
এই মহারাজ, তোকে ভালোই করে বলছে।
এ শালা কো ভাগ গিয়া, এ শালা তুম লড়াই দে।
বনরাজ নয়, তোকে আমি বাহ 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 বাহ, আমি হলাম মানুষ, মানুষের উপকার করতে এসেছিস, তোকে আমি অশেষ ধন্যবাদ দিলাম। আর কথা, ভবিষ্যৎ যদি বনবাদ কোনো বিপদে পড়িস, তাহলে আমাকে সন্ত্রাস স্মরণ করিস, আমি তোর যে কোনো উপকারে আমি তোর কাজে আসবো।
ডাকু, ডাকু, শালা ডাকু, শালা ডাকু, ভালো হো গাই, শালা ডাকু, আমার বললাম দেখে ভালো হো গাই। বল এবার তো কোন আছিস, কেন বা এই বনমাঝে আসিয়াছিস?
আমি কে আছি শুনতে চাও বনরাজ?
বলিয়ে রে।
আমি এই পরগনার উত্তরাধিকারী নীলাশপুরের বাদশাহ একাপর।
বাদশাহ একাবর আছিস, তুই আমার মনিব আছিস। হেরে রেজা, তো এই বনমাঝে এই বনরাজের একটা প্রেম নাম নেই।
বনরাজ, হয় না বনরাজ, তুমি বনরাজ হতে পারো। আমি নিরাজপুরের বাদশাহ একাপর আমার স্বচক্ষে দেখলাম নিজের জীবন বিপন্ন রেখে, নিজের জীবনকে বাজি রেখে যে পরের বিপদে এগিয়ে আসে সে তো মানুষ নয়, মানুষের নামের দেবতা। তোমার স্থান তো আমার পদতলে নয়। এসো বনরাজ, একবারে বাদশাহ একাপরের চোখের মাঝখানে ঝাঁপিয়ে পড়ো।
যা, हम लोग ছোট জাত আছি, ছোট জাত আছে, লোক আমাকে দেখে ঘৃণা করে চান্দালে বলে গালি দেয়, তোমার মুখে দিতে পারিস রেজা?
না বনরাজ, সে তোমাকে ছোট জাত বলে, সে তোমাকে চন্ডাল বলে, সে মানুষ। আমি বাদশাহ কাপড় আমার স্বচক্ষে দেখেছি, পরের বিপদে এগিয়ে আসো, তুমি মানুষের নামের দেবতা। এসো না ভাই, একবার বাদশাহ কাপড়ের কালিজায় চাপিয়ে পড়ো। এসো
রেজা, রেজা, বহুত ভালো মানুষ আছে।
বনরাজ।
কত কম আমরা লাইভ চালাইছি।
বনরাজ,
বলিয়ে রেজা,
নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না। এই গভীর অরণ্য মাঝে যারাই বিপদে পড়ে তাদেরকে তো তুমি জীবের জীবন বাজি রেখে এই বনমাঝে উদ্ধার করো, তাই না?
হে রেজা, तू আমাকে আশীর্বাদ করিয়ে রেজা। এই বনমাঝে কাহা এসে বিপদে होता है, এই বনরাজ উদ্ধার होता है, ये मेरा काम है रेजा।
বনরাজ, ভাবছি বনরাজ, যে উপকার তুমি আমাকে করেছ, এই উপকারের প্রতিদান স্বরূপ আমি তোমাকে এই গভীর অরণ্য মাঝে কি দিয়ে পুরস্কৃত করবো?
बोलिए रेजा। नहीं नहीं रेजा, नहीं। আমার তো মুঝে আমাকে আশীর্বাদ করে রেজা, আমি উপকার नहीं তো আমাকে আশীর্বাদ করিয়ে রেজা।
বনরাজ, মনিবের দান কোনোদিন ফিরিয়ে দিতে হয় না বনরাজ। আমি তোমার মনিব নই, আমি তোমার ভাই, আমি তোমার বন্ধু। তাই তো এই উপকারের উপকার স্বরূপ বাদশাহ কাপড় এই শরীর জামাটা তোমাকে দান করছে, নাও, কোনোদিন তোমার কাজে আসতে পারে।
अरे रेजा, हम लोग जंगली फंगली आदमी আছে, कैसा कपड़ा कुपड़ा दिया हम की काम करीबे रेजा?
বনরাজ, এই জরির জামা তুমি সযত্নে তোমার কাছে রেখে দেবে, দেখবে অপরালার মহিমায়।
हम लोग तो हर दान सादरे গ্রহণ করলাম রেজা। रुक जा रेजा, मुझे रुक जा।
এভাবে নয়,
देखिए देखिए बाबू साहब, ऐसा कपड़ा कैसा लगता है? ये बहुत सुंदर আছে, सुंदर আছে।
আর হবে নয় বনরাজ।
कहाँ करे पड़ता है तू मुझे दिखा दे।
বনরাজ
बहुत सुंदर আছে।
অত্যন্ত সুন্দর হয়েছে বনরাজ। বনরাজ,
बोलिए रेजा।
অপকারের অপকার স্বরূপ এই জরির জামাই নয়। ওই তো দেখতে বনরাজ, ওই তো দেখতে পাচ্ছ বনরাজ, ওই তো ওই দূরে কত বৃক্ষের নিচে যে উড়িয়া বাজ ঘোড়াটি বাঁধা রয়েছে। আমি ভাবছি একেবারে এই গভীর অরণ্য মাঝে ওই ঘোড়াটিও তোমাকে দান করে দিলাম।
रेजा, तू আমাকে হাসালি रेजा। हम लोग जंगली फंगली आदमी আছি, पहाड़ पर्वत पे ऐसा
এই ঘোড়া তোমার অনেক উপকারে আসবে বনরাজ। এক ঘন্টার পথ তুমি মাত্র 5-10 মিনিটের মধ্যে পার হতে পারবে বনরাজ।
रेजा, हम लोग तुम्हार दान सादरे গ্রহণ করলাম।
বনরাজ,
बोलिए रेजा,
সত্যি তুমি খুব ভালো বনরাজ, তোমার তুলনা হয় না। এই গভীর অরণ্য মাঝে আমি যা দেখলাম, চলে যাচ্ছি বনরাজ। আমার এই দানগুলো তুমি সযত্নে গ্রহণ করে আঁকলে রেখো। তবে যাবার পূর্বে তোমাকে একটা কথা বলে যাচ্ছি বনরাজ। আমি
बोलिए रेजा।
এই পরগনার উত্তরাধিকারী তুমি সবে বাদশাহ কাপড়ের দরবারে, বাদশাহ কাপড়ের দরবারের দুয়ার তোমার জন্য চিরদিনের জন্য উন্মুক্ত থাকবে। শুধু তাই নয়, আজ থেকে বাদশাহ কাপড় তোমার লস্কর চিরতরে মৌকুফ করে দিয়ে গেলাম, মৌকুফ করে দিয়ে গেলাম। আর এক মুহূর্ত নয়, চলো খানিকটা বনপথ আমাকে এগিয়ে দেবে।
রেজা চলে, রেজা চলে, চলে গেল। রেজা খুব বহুত ভালো মানুষ আছে। হ্যাঁ রেজা, তুই আমার একটা বাদ সরে যা। তুই যদি কোনো মেয়ে কোনো বিপদে করিস তাহলে এই বনরাজকে স্মরণ করা যাবে। এই বনরাজটা তোর কষ্টে কেড়ে নেবে।
আজিজ ভাইয়ের অভিনয়ে সন্তুষ্ট হয়ে তাকে কিছু টাকা উপহার দিয়েছে।
টাকা তো টাকাই। আপনারা এই আমার মা বোনেরা বসে আছে, পাশে আমার ভাইয়েরা বসে আছে, আর কি পরিচয় দেব? আমি আপনাদের সন্তান, নেব আমার ভাই, সবাই আমার এই দলের প্রতি।
ওজির আজম, ওজির আজম, কি সংবাদ নিরাজপুরের প্রজামহলে?
বলুন জাহাপনা, বলুন জনাব।
ওজির আজম, এই ওজির আজম, রাজের দরবারে আবর্জনায় আমি কিছুই বলতে পারছি না। ওজির আজম, রসিক মালিক রাজের দরবারে আসে না।
তা আমি বলতে পারছি না জাহাপনা।
ওজির আজম, এক সপ্তাহ দরবারের বাইরে ছিলাম, আজ দেখি রাজ দরবার আবর্জনায় মত্ত হয়ে আছে।
জনাব,
রসিক মালিকই দরবারে এসে প্রতিদিনের ন্যায় ঝাড়ু দেয় না। ওজির আজম,
তা আমি বলতে পারছি না জাহাপনা।
ওজির আজম, আপনি কি বলছেন? আপনি বলতে পারছেন না, আমি আপনার কথা কিছুই বলতে পারছি না।
আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি বলতে পারি জাহাপনা।
আপনি আমাকে বিশ্বাস করছেন, আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয়ে বলুন।
কি বলবো জাহাপনা, ওই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীতে আটকুরে করে রেখেছেন। তাই তো দিনাজপুর রাজ্যের প্রজা সাধারণ বলছেন, শুধু প্রজা সাধারণ কেন, আমি নিজেও তাই বলছি, আপনার মুখ দর্শনে আমাদের মুখে অন্ন জুটে না। তাই তো আমরা সংকল্প করেছি আপনার এই রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাবো।
ওজির আজম, আপনার স্পর্ধা তো কম নয়। যে কথা আপনি উচ্চারণ করেছেন বা যে কথার পরিপ্রেক্ষিতে আপনাকে কি শাস্তি দেবো, আপনার জিভটাকে টেনে ছিঁড়ে ফেলে দেবো, না আপনার মুখে গলিত সীসা ঢেলে দেবো, না আপনার মাথাটা মুড়িয়ে গাধার পিঠে সওয়ার করে রাজ্য এলান করে দেবো। বাচ্চা লেখা পর উজিরের বিচার করেছি। আপনার স্পর্ধা তো কম নয়।
জনাব,
সারাদিন কাপড়ের সম্বন্ধে
আপনার এই কথাগুলো শোনার পরে আর রাজ দরবারে থাকা আমার উচিত নয়।
ওজির আজম,
তাই তো আমি চলে যাচ্ছি যাবো না, কিন্তু যাবার পূর্বে দু একটি কথা বলে যাচ্ছি। আজ যেমনি ভাবে অপমান করে আপনি আমাকে প্রকাশ্য রাজ দরবার থেকে তাড়িয়ে দিয়েছেন, মনে রাখবেন এমন একদিন আসবে সেদিন আমার সম্মুখে দাঁড়িয়ে দু হাত জোর করে চোখের পানিতে মুখ ভাসালেও এই উজিরে আলা সেদিন আপনার দিকে ঘুরেও তাকাবেন না।
বেরিয়ে যান, বেরিয়ে যান। স্পর্ধা তো কম নয়, বাদশাহ একা পরে সম্বন্ধে হেন উক্তি করে। না, আমি তো মোটেই ঠিক কাজ করিনি। উজির আজম তো ঠিকই বলেছে, আমি অহেতুক উজির আজমকে দরবার থেকে বের করে দিলাম। আমি মনে হয় ভুল করেছি ভাই। উজির, উজির, না, হয় না। উজির আজম তো ঠিকই বলেছে, আমি আর খুনে রাজা, আমার মুখ দর্শনে লাখো প্রজার অন্ন জোটে না। তাই তো উজিরকে আমি অপমান করে আমি চরম ভুল করেছি, আমার মোটেই উচিত হয়নি। না, আমি এই মুখ আর কাউকে দেখাতে চাই না। তাই তো যার মুখ দর্শনে লাখো প্রজার অন্ন জোটে না, বাদশাহ কাপড় এই মুহূর্তে দরবার থেকে গভীর অরণ্যে গিয়ে তার প্রাণের আত্মহুতি দেবে।
ও বৃথা বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। ওরে বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ।
কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
রেখো ভক্তি ভগবানে ও শান্তির বেনা প্রাণে। রেখো ভক্তি ভগবানে ও শান্তির বেনা প্রাণে। সার করো হে গুরু করো, সার করো হে গুরুর চরণ, মনে আশা হবে পূরণ। ওরে বৃথা চিন্তা, বৃথা চিন্তা করো না রাজ। সংসারে আসে দুঃখ বারে বারে, কর্ম ফলে এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্ম করলে
হলে পরে
পাগল,
কর্ম খণ্ডন করে
পাগল,
চন্দ্রমুচ বৃথা চিন্তা করোনা রাজ, ওরে বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ, ওরে বৃথা চিন্তা করোনা রাজ।
পাগল, পাগল, বৃথা চিন্তা নয় রে পাগল, সামান্য একটা রসিক মালি কেউ আমার রাজমহল পরিষ্কার করে না। আমার মুখ দেখলে লাখো প্রজার অন্ন জুটে না। আমার বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই যে অনেক ভালো। আমি আর এই মুখ কাউকে দেখাতে চাই না। আমি এই মুহূর্তে এখনই যাব গভীর অরণ্যে, আমার প্রাণ আত্মহতি যাব।
হ্যাঁ, তা ভালোই। হ্যাঁ, tangail tangail.
আব্বা হুজুর, আপনার কাপড় আপনার কথা রাখতে আপনার কাপড় সুরের মতো আপনার দরবার থেকে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আপনি পারলে আমাকে মাফ করে দেবেন, মাফ করে দেবেন। কি কি তেমন কেটে আমার হয়তো আর যাওয়া হবে না। কে থেকে নিরাশ পড়ে প্রজা সাধারণ বাদশাহ কাপড় তার বাবার দেওয়া তার বাবার মসনদে রেখে তোমাদের সুখের জন্য নিজেই প্রাণাত্মহতি দেবে। আমি এখানে আর নয়, আমি মরতে চাই। সুখে থেকো,
Hello hello. সম্মানিত সুধী, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনের আলহাজ শাহজাহান সাধু, সখীপুর উপজেলা বিএনপির সভাপতি। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাধুকে মঞ্চে আসার জন্য। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহজাহান সাধু, সভাপতি সখীপুর উপজেলা বিএনপি। আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। মঞ্চে যারা চেয়ারগুলো দিয়ে দেন, এই মঞ্চের চেয়ারগুলো দিয়ে দেন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব মোতালেব শিকদার বাবুল, সভাপতি 6 নং কালী ইউনিয়ন বিএনপি। আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব জামাল মিয়া, চেয়ারম্যান 6 নং কালী ইউনিয়ন পরিষদ। আমি মঞ্চে আসার জন্য।